আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। School ভর্তির লটারি রেজাল্ট প্রকাশ করা হয়েছে, কিভাবে School ভর্তি লটারি রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটি মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন gsa teletalk. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ফলাফল অনুসন্ধান সরকারি এবং বেসরকারি। আপনারা যদি সরকারি রেজাল্ট দেখতে চান তার জন্য উপরে ক্লিক দিবেন, যদি বেসরকারি রেজাল্ট দেখতে চান তার জন্য নিচে ক্লিক দিবেন। তো আমরা উপরে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট রেজাল্ট লিস্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে আপনি আপনার আইডিটি দিয়ে দিবেন, অর্থাৎ ইউজার আইডি যেটি থাকবে সেটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা আপনাদের রেজাল্টটি দেখতে পারবেন। যদি আপনারা বেসরকারি রেজাল্ট দেখতে চান তার জন্য এখান থেকে বেসরকারিতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে ফার্স্ট রেজাল্ট লিস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখান থেকে আপনাদের ইউজার আইডিটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে রেজাল্টটি দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে রেজাল্ট দেখবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।